ঋতু পরিবর্তনের সাথে সাথে খাওয়া দাওয়ার মধ্যেও আমাদের পরিবর্তন চলে আসে। গ্রীষ্মকালীন সবজিগুলো এখন বাজারে কমে গিয়ে বেশ কিছু কিছু শীতকালীন সবজি দেখা যাচ্ছে। তার মধ্যে একটা হলো ফুলকপি। আজ আমি সেই ফুলকপির একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, আমি মাধবী, আপনারা এখন দেখছেন Ranna Valobasi। রান্না ভালোবাসির আরও একটা নতুন রেসিপি নিয়ে সবাইকে স্বাগত জানাই। আজ আমাদের রেসিপিতে থাকছে ফুলকপি আলুর ঝোল। এখানে এখন যে বাজারে ফুলকপিগুলো পাওয়া যাচ্ছে খুব একটা বড় নয়, একটু ছোট সাইজ। সেই জন্য আজকে আমি আমার প্রয়োজন মতো তিনটে ফুলকপি নিয়েছি, দিয়ে তার পাতা বা ডাঁটার অংশগুলো বাদ দিয়ে দিয়েছি। দিয়ে একটা একটা ফুল এইভাবে ছুরি দিয়ে ছাড়িয়ে নেব। আর তারপর যে ফুলগুলো একটু বড় ওগুলো মাঝখান থেকে কেটে দুই ভাগে ভাগ করে নেব। এইভাবে তিনটে ফুলকপি সবগুলো কেটে নেব, একইভাবে কেটে নেব। যে ফুলগুলো একটু ছোট মাঝের দিকে ওই ফুলগুলো আর কাটবো না, একটু গোটা রেখে দেব। দিয়ে সবগুলো কেটে নেব। কেটে নেওয়ার পর আলু কেটে নেব। তিনটে ফুলকপির জন্য এখানে দেখুন তিনটে আলুই নিয়েছি। আলুগুলো ছাড়িয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এখন ওগুলো কেটে নেব, কেটে জলের মধ্যে রেখে দেব। আলু এই রেসিপির জন্য একটু লম্বা লম্বা করেই কেটে নেব। দেখুন একটা আলু মাঝখান দিয়ে কেটে দুই ভাগ করেছি, তারপর প্রত্যেকটা ভাগকে তিন টুকরো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন ওই কেটে নেওয়া আলু জলের মধ্যে রেখে দেব, না হলে কালো হয়ে যাবে। বা আরও একবার ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। একবার ভালো করে ধুয়ে নিচ্ছি। এদিকে উনুনে একটা ডেকচির মধ্যে জল বসিয়ে দেব। আর জল বসিয়ে দিয়ে ওই জলের মধ্যে অল্প পরিমাণে নুন দিয়ে দেব। গ্যাস অন করে দিলাম। তারপর জলের মধ্যে নুন দিয়ে নুনটা ভালো করে জলে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখানে ওই কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপি দিয়ে অল্প একটু ভাপিয়ে নেব, তাতে পোকামাকড়গুলো আর থাকবে না, খুব ভালো করে পরিষ্কার করে ধোয়া হয়ে যাবে। এটা সেদ্ধ করব না, কিন্তু সামান্য ভাপিয়ে নেব। এদিকে অন্য একটা উনুনে কড়াই বসালাম। কড়াইতে একটা মশলা তৈরি করে নেব। সেরকম কিছু না, এক চামচ ধনে আর এক চামচ জিরে দিলাম। ওটা হালকা করে ভেজে নেব, একটু মুচমুচে হয়ে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর ওটা নামিয়ে ঠান্ডা করে নেব। ওটা নামিয়ে নিলাম, হয়ে গেছে। ওটা একদম কালো করে ফেলবেন না, তাতে রেসিপির রং কালো হয়ে যাবে, সেই জন্য। এদিকে ফুলকপিটাও ভাপানো হয়ে গেছে, ওটা নামিয়ে নেব। নামিয়ে জল থেকে ছেঁকে আরও একবার ভালো করে ধুয়ে নেব। ধুয়ে ভালো করে জলটা ঝরিয়ে নেব।
উনুনে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়েছি। এই রেসিপির জন্য আমি সর্ষের তেল দেব। সর্ষের তেলেই এই রেসিপি খেতে খুব ভালো লাগবে। তেল গরম হয়ে যাওয়ার পর আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দিয়ে ভালো করে আলুগুলো ভেজে নিতে হবে। আলুর মধ্যে অল্প পরিমাণে হলুদ আর একটু নুন দিয়ে ভালো করে ভেজে নেব। এখানে আলু থার্টি থেকে ফর্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে, কিন্তু খুব বেশি লাল হয়ে যাবে না। স্লো ফ্লেমে আস্তে আস্তে আলুটা এইভাবে ভেজে নিতে হবে। তারপর যখন আলু ভাজা হয়ে যাবে একটা ঝাড়ি দিয়ে আলুটা তুলে নেব। আলু তুলে নেওয়ার পর এখন আর তেল দেব না, ওই তেলের মধ্যে ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপি দিয়ে সেটাও একটু ভালো করে ভেজে নিতে হবে। ফুলকপির মধ্যে অল্প একটু হলুদ দেব, কিন্তু নুন দেব না। যেহেতু জলের মধ্যে নুন দিয়ে ফুলকপি ভাপানো আছে, সেই জন্য এখানে আর আমি নুন দেব না। হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে ফুলকপি ভালো করে ভেজে নিতে হবে। ফুলকপি আলু সব কিছু একটু ভালো করে ভেজে নেবেন, তাতে বেশ এই রেসিপির স্বাদ ভালো হবে। ফুলকপি আলুর ঝোল খুব সুন্দর একটা রেসিপি। এটা গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে। এই একটা রেসিপি দিয়ে আপনি এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। ফুলকপি দেখুন বেশ ভালো করে ভেজে নিয়েছি। এখন ফুলকপি নামিয়ে নেব। একটা পাত্রে নিয়ে নিচ্ছি ফুলকপিগুলো। তারপর ওই কড়াইতে আরও একটু তেল দিয়ে দেব। তেল দেওয়ার পর তেলের মধ্যে দিয়ে দেব ফোড়ন। তেল গরম হয়ে গেলে ফোড়ন দেব। ফোড়নে দেব দুটো এলাচ, দুটো ছোট এলাচ দিয়েছি, আর জিরে দিয়ে দেব অল্প পরিমাণে, আর অন্য কিছু ফোড়ন দেব না। তারপর ফোড়ন থেকে যখন একটা সুগন্ধ বেরিয়ে আসবে তখন ওখানে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ আর অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পেঁয়াজটা দিয়ে দেবেন। তেলের মধ্যে এই হলুদ লঙ্কা দেওয়ার জন্য ঝোলের কালার সুন্দর হবে, সেই জন্য তেলের মধ্যে একটু লঙ্কা, এই লাল লঙ্কার গুঁড়ো আর কি, আর একটু হলুদ দিয়ে দেবেন। পেঁয়াজ দেওয়ার পর এখানে অল্প একটু নুন দিয়ে দিলাম, তাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেই জন্য একটু নুন দিয়ে দিলে ভালোভাবে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যায়। তারপর এখানে দিয়ে দিলাম আদা বাটা। আজকে এই রেসিপিতে রসুন বাটা ব্যবহার করব না, পেঁয়াজ ব্যবহার করেছি। আপনারা যদি এই রেসিপি নিরামিষ বানাতে চান তাহলে পেঁয়াজটাও স্কিপ করে দিতে পারেন। তারপর আদাটা একটু পেঁয়াজের সাথে মিশিয়ে নেওয়ার পর এখানে দুটো বড় সাইজের টমেটো, ওটা ছোট ছোট করে কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ঢেকে দেব, তাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেই জন্য দুই মিনিট ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পর তারপর এখন ঢাকনাটা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এটা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিলাম অল্প একটু চিনি। একটু চিনি দিলে রেসিপির স্বাদ খুব ভালো হয়, আর এই টমেটো বা সব কিছু মশলার স্বাদ ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে দেবেন। আবার আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে চিনি খাওয়ার, তাহলে চিনিটা স্কিপ করে দিতে পারেন। এখানে আমি অল্প একটু জল দিয়েছিলাম, আর এখন দিয়ে দিলাম ওই যে ধনে আর জিরে ভেজে রেখেছিলাম, ওটাকে শিল নোড়ায় ভালো করে বেটে নিয়েছি বেটে নিয়েছি ওটা ওই বাটা মশলাটা এখানে দিয়ে দিলাম। বাটা মশলা দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। এইভাবে ধনে জিরে যদি বেটে আমরা রেসিপিতে ব্যবহার করি, সেই রেসিপির স্বাদ অসামান্য হয়। এই এইভাবে একবার রান্না করবেন, দেখবেন অসম্ভব সুন্দর লাগে রেসিপি খেতে। এর মাঝে আমি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োটা দিয়ে দিয়েছি। আর কোনো গুঁড়ো মশলা দেব না, ধনে বা জিরে গুঁড়ো দেব না, কারণ ধনে গুঁড়ো আমি বেটে দিয়েছি। তারপর প্রয়োজন মতো নুনটা দিয়ে দিলাম। নুনটা একটু বুঝে শুনে দেবেন, কারণ পেঁয়াজে একটু দিয়েছি, আলুর মধ্যে অল্প একটু দিয়েছি। তারপর এই এখন বাকি নুনটুকু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করেছি। এখন মশলা থেকে তেল বেরিয়ে এসেছে, কড়াই থেকে মশলা ছেড়ে এসেছে। এখন ভেজে রাখা আলু আর ফুলকপি দিয়ে দেব। ফুলকপি আলু একসাথেই দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর ভালো করে যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে, এখানে আমি জল দেব। তবে বলছি, এখানে জলটা যদি একটু গরম জল ব্যবহার করেন তবে এই রেসিপির স্বাদ আরও একটু ভালো হয়, সেই জন্য এখানে আমি গরম জল ব্যবহার করলাম। আর যেহেতু আজকে ঝোল রেসিপি করছি, সেই জন্য জলের পরিমাণটাও একটু বেশি দিলাম। আর ঝোল করব, যদি ঝোল না রাখতে চান তাহলে অল্প একটু জল কমিয়ে দেবেন, কমিয়ে কম জল দেবেন। আমি যেহেতু ফুলকপি আলুর ঝোল রান্না করছি, সেই জন্য একটু বেশি পরিমাণে জল দিয়েছি। জল দিয়ে ঢেকে দিয়েছিলাম, ঢেকে রান্না করে নিয়েছি। এখন দেখে নেব সব কিছু ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা। আলু ফুলকপি ভালো করে সেদ্ধ হয়ে গেলে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেব। আলু দেখে নিলাম, বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। আমরা কিন্তু খেয়াল রাখবো আলু যেন গলে গিয়ে ঝোলের সাথে মিশে না যায়, তাতে ঝোলের টেস্ট কিছুটা হলেও কমে যায়। এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা আর গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে বাড়িতে যদি ধনে পাতা থাকে একটু ধনে পাতা দিয়ে দেবেন। আজ আমি একটু ধনে পাতা দেব, আর আপনারা চাইলে শেষে একটু ঘিও দিয়ে দিতে পারেন। আজকে আমি ঘি দিলাম না, কিন্তু ধনে পাতাটা দিলাম। ধনে পাতা দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর ঢেকে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট। তারপর সেটা আমি পরিবেশন করব। আমার এই রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
দেখুন অনেক সুন্দর হয়েছে দেখতে। আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খারাপ লাগবে না। এইভাবে রেসিপি রান্না করে গরম গরম ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গে খাবেন, খুব সুন্দর লাগবে খেতে। এতক্ষণ আমার সঙ্গে থেকে আমার এই রেসিপি উপভোগ করার জন্য আপনাদের সবাইকে আমার আন্তরিক ভালোবাসা আর ধন্যবাদ। নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।